সকাল আড়াইটা। খবর করছে হাবার বাইকা বা মাখনের বাবা গেদার মায়ের ফাদার মোহাম্মদ ইউসুফ ভাই। আর বডিবাগান নগিত করার পরে স্যার স্যার চিংড়ি মাছের ধাক্কা খেয়ে একশো পোলাপানের হাফ প্যান্ট খুলিয়ে গেছে। খবরেতে বলা হয়েছে তিনশো পনেরো জনের ভিতরে দেড়শো জনকে কলেরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর বিস্তারিত খবর বলছি এখন আপনাদের মাঝে এক হাত। হুম। আজ ঢাকা মহাখালী কাঁচাবাজার থেকে একটি কুত্তার বাচ্চা হারানো গেছে। কুত্তার বাচ্চার পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট এবং গোলাপি রঙের ব্লাউজ। কুত্তার সন্ধানটি যদি কেউ পেয়ে থাকেন জামালপুর সরিষাবাড়ি পাদুর মোড়ে পৌঁছায় দিবেন। তাকে দুইটা সিরা জুতার মালা এবং একটা গুড়ার চাবুক দেওয়া হবে। খবর করছি ঢাকা টঙ্গী বাস্তবপাড়া থেকে। আজ টঙ্গী বাস্তবপাড়া থেকে মুরগা মুরগির মিছিল বাইরে হয়েছে। তারা বলেছে শিয়ালদেরকে যদি কন্ট্রোল না রাখিতে পারে অর্ধেক মুরগা মুরগি ডিম পাড়া বন্ধ করিয়া দিবে। আজ ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর থেকে একটি প্লেন উঠে যাওয়ানোর সময় মশার সাথে ধাক্কা খেয়ে বিমানটি বাস্ট হয়ে যায়। মশাটির কোনো ক্ষতি হয় না। মশাটিকে ধরার জন্য দুই হাজার বিটিআর এবং তিন হাজার সেনা সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। খবরেতে বলা হয়েছে বাকি অংশ সময় পুরান এয়ারপোর্টে ধরা পড়েছে। প্লেটে মশাটিকে কেটে মশাটির পেটের ভিতর দুইটা মিলিটারি পাওয়া গেছে। খবর করছি, খবর শেষ করছি এ বলে বিস্তারিত। আবার দেখা করবেন রাত আটটার পর।